Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের আম তেল বা আমের তেল আচার তৈরি রেসিপি শেয়ার করছি, যেটা একদমই টেস্টটা দোকানের মতো হয়েছে আর রেখে দিলে দুই থেকে তিন বছর পর্যন্ত অনায়াসেই ভালো থাকবে, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এই রেসিপিটা তোমাদের জানা থাকলে আশা করছি ভীষণই উপকারে আসবে। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু একদম দোকানের মতো আম তেল বানিয়ে নিতে পারবে। এর জন্য আমি এখানে দুই কিলো পরিমাণ কাঁচা আম নিয়েছি আর আমগুলো আগেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, শুকিয়েও নিয়েছি। এখন আমের গায়ে যদি এক্সট্রা জল লেগে থাকে তার জন্য আমগুলোকে মুছে নিচ্ছি একটা কিচেন টাওয়ালের সাহায্যে। আমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে মোট কথা। এইবারে এই আমগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি খোসা সহ। আম তেল সবসময় খোসা সহই কিন্তু খেতে ভালো লাগে, ওই জন্য আমের খোসাগুলো ছাড়ানোর প্রয়োজন নেই। খোসা সহই আমগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর আম তেল বানানোর জন্য সবসময় তোমরা চেষ্টা করবে যে আমের আঁটিগুলো শক্ত হয়ে গেছে সেই ধরনের আমগুলো নিতে, সেই আম তেলটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আমগুলোকে একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম আর তারপরে এর মধ্যে মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে নিচ্ছি লবণ। এখানে আমি টোটাল দুই টেবিল চামচ মতো লবণ ব্যবহার করেছি। লবণটা অবশ্যই এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো ভর্তি ভর্তি করে এক চা চামচ। লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি এখানে টোটাল এক চা চামচ। নর্মাল ঝাল যে লঙ্কার গুঁড়ো সেটা এখানে ব্যবহার করতে হবে, তবে তুমি চাইলে একটু বেশি পরিমাণেও লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। এরপরে খুব ভালোভাবে মশলাগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমের গায়ে লাগিয়ে নিচ্ছি। আমের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে যাতে কোট হয়ে যায় সেরকম করে মাখিয়ে নিতে হবে। সাধারণত আমরা দেখে থাকি আম তেল বানিয়ে নেওয়ার পরে আমের ওই তেল আচারটা প্রায় দিনই রোদে দিতে হয়। অনেকে মুখে শুকনো সুতির একটা কাপড় বেঁধে দেয় আর তারপরে এটাকে প্রায় দিনই রোদ দেখায়। তবে আজকে আমি যে পদ্ধতিতে আম তেল বানাচ্ছি এই পদ্ধতিতেই আমি সাধারণত বানিয়ে থাকি। রোজ দিন রোদে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, শুধুমাত্র আমে মশলা মাখিয়ে নেওয়ার পর আমগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই পর্যায়টাই অবশ্যই একটা দিন রোদ দেখাতে হবে। যদি এই সময়টায় রোদ না থাকে তাহলে একদিনের জায়গায় দুদিনও কিন্তু রোদ দেখাতে হতে পারে। এবারে আমগুলোকে আমি একটা মাটির পাত্রে ঢেলে নিচ্ছি। মাটির যদি থালা থাকে তোমাদের ঘরে খুব ভালো হয়, অথবা চেষ্টা করবে নন মেটালিক কোনো পাত্রের মধ্যে আমগুলোকে শুকাতে দিতে, বা যদি তোমাদের কাছে বেতের কুলো বা এই ধরনের জিনিস থাকে তাতেও কিন্তু আমগুলোকে শুকাতে দিতে পারো। মোট কথা নন মেটালিক কোনো পাত্রের মধ্যে আমগুলোকে শুকাতে দিলে ভালো হয়। মাটির পাত্রে দেওয়ার দুটো রিজন, এক হচ্ছে এটা নন মেটালিক, দ্বিতীয়ত হচ্ছে আম থেকে বেরোনো এক্সট্রা জলটা রোদে তো শুকাবেই, তার সাথে এক্সট্রা জলটা মাটির পাত্রটা টেনে নেবে। সেজন্য আমি মাটির পাত্রে আমগুলোকে এভাবে সুন্দর করে ছড়িয়ে রোদে দিলাম। এটা একদিন রোদ দেখালেই মোটামুটি দেখো শুকিয়ে গেছে। রোদ্দুরের তাপ এখন বেশি থাকায় একটা রোদেই আমগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। তবে রোদ্দুরের তাপ যদি কম থাকে সেক্ষেত্রে দুদিন পর্যন্ত তোমরা আমগুলোকে শুকিয়ে নিতে পারো। শুকিয়ে নেওয়া আমগুলো এক সাইডে আমি রেখে দিলাম। আর তারপরে আমের আচার তৈরির জন্য মশলাটা আমরা তৈরি করে নেব। নিয়ে নিলাম এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, এক টেবিল চামচ গোটা জিরে, এক চা চামচ মৌরি, এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ হলুদ সর্ষে এবং শুকনো লঙ্কা স্বাদ অনুযায়ী। সেই সাথে গোটা ধনে নিয়ে নিলাম এক টেবিল চামচ। এই মশলাগুলো আমরা এখন ড্রাই রোস্ট করে নেব।
সেজন্য একটা কড়াই গরম করে নিয়েছি মাঝারি আঁচে, আর তারপরে গোটা মশলাগুলো এর মধ্যে দিয়ে নিলাম আর হালকাভাবে ভেজে নেব। এখানে আমরা ভাজা মশলা তৈরি করছি না, সেজন্য মশলাগুলো খুব বেশিক্ষণ ধরে ভাজবো না। জাস্ট মশলার মধ্যে থাকা জলীয় ভাবটা যেন চলে যায়, এর মধ্যে যেন কোনো প্রকার জলীয় ভাব না থাকে, সেজন্য জাস্ট মশলাগুলোকে একটু গরম করে নিচ্ছি। তা বলে কিন্তু কাঁচা মশলাটাই গুঁড়ো করে আচারের মধ্যে দেওয়া যাবে না, সেক্ষেত্রে আচার খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিনিট দুই তিন একদম লো ফ্লেমে মশলাগুলো নাড়াচাড়া করে আমি গরম করে নিয়েছি। আর তারপরে এগুলো ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে আসলে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম আর এগুলোকে গুঁড়ো করে নেব। তবে খুব বেশি মিহিকভাবে গুঁড়ো করব না, একটু দানা দানা রেখে মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখো ঠিক এই রকম টেক্সচার হবে। খুব বেশি গুঁড়ো হয়ে গেলে এই তেল আচারের মধ্যে কিন্তু খেতে ভালো লাগবে না, ওই জন্য একটু দানা দানা রেখেই তোমরা শিলপাটাতে করলেও একই রকমভাবে দানা দানা রেখে গুঁড়ো করে নেবে। এদিকে আচারের জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর যেহেতু এটা তেল আচার তাই একটু বেশি পরিমাণেই তেল লাগবে। এখানে আমি দুশো এম এল মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। ফ্লেমটা রেখেছি একদম লোতে, নাহলে মশলাগুলো আবার পুড়ে যাবে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা দুই ছোটো চামচ, মানে এক চা চামচ হলুদের গুঁড়ো এবং এক ছোটো চামচ লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি নয়, তবে তোমরা যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে চাও তাহলে এই পর্যায়ে দিয়ে নিতে পারো। তারপরে মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে নিচ্ছি আগে থেকে শুকিয়ে রাখা আমগুলো। আমগুলো যদি এরকমভাবে আমার মতো তেলের মধ্যে দিয়ে মিনিট চার পাঁচ মতো একটু রান্না করে নেওয়া যায় তাহলে আম তেল অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ফ্লেমটা অবশ্যই রাখতে হবে একদম লোয়েতে। তারপরে আমি এখানে লবণ দিয়ে নিলাম। আমগুলো ম্যারিনেট করার সময় আমি লবণ দিয়েছিলাম, কিন্তু সেই লবণটা অনেকটাই জলের সঙ্গে বেরিয়ে গেছে, তাই এই পর্যায়ে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য যার যার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেবে। তারপরে খুব ভালোভাবে আমি তেলের সঙ্গে আমগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমগুলোকে নাড়াচাড়া করার সময় ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের দিকে করে নেবে। আর তোমরা চাইলে এক চা চামচ মতো চিনি এখানে অ্যাড করতে পারো, তবে আম তেলের মধ্যে চিনিটা আমার খুব বেশি একটা ভালো লাগে না, ওই জন্য আমি চিনি এখানে ব্যবহার করিনি। তারপরে আমি গুঁড়ো মশলাটা যেটা আমরা রেডি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা পুরোটাই এখানে অ্যাড করে দিলাম। আর মশলা অ্যাড করার পর মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিচ্ছি। সাধারণত কড়াইতে জাল না করে যে আম তেল বানানো হয় সেই আমের আচার খাওয়ার জন্য দিন দশ পনেরো অপেক্ষা করতে হয়, তারপরে আমটা একটু মজলে খাওয়া যায়। কিন্তু এরকম তেলের মধ্যে তাপিয়ে নিলে এই আম তেল কিন্তু যেদিন বানানো হচ্ছে সেদিন থেকেই ইনস্ট্যান্টলি খাওয়া যায় আর টেস্টটা একেবারে সেম হয়। আর এইভাবে যদি কড়াইতে পাকিয়ে নিয়ে আম তেল বানানো হয়, এই আম তেল দু বছরেরও বেশি সময় ধরে ভালো থাকে। আমি এটা বেশ কয়েক বছর ধরে একইভাবে বানাচ্ছি এবং তারপরেই তোমাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করছি। এভাবে করে একবার আম তেল বানিয়ে দেখো, আশা করছি তোমাদেরও আম তেল দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। একদম শেষের দিকে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ভিনিগার। দুই কিলো আমের জন্য এক টেবিল চামচ ভিনিগার এখানে ব্যবহার করতে হবে। এখানে আমাদের আচার কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। মিনিট চার পাঁচ মতো টোটাল আমি আমগুলোকে ফুটিয়ে নিয়েছি আর ফ্লেমটা অফ করে দিলাম। এখন অপেক্ষা করতে হবে আচারটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে আসার জন্য।
প্রায় দুই তিন ঘন্টা পর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি আচারটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে, তবে আমগুলো পুরো তেলটাই প্রায় টেনে নিয়েছে, সেজন্য এক্সট্রাভাবে আমাদেরকে তেল একটু অ্যাড করতে হবে। একটা সসপ্যান নিয়েছি আর এই সসপ্যানের মধ্যে আরও আড়াইশো এমএল মতো তেল নিয়ে নিলাম আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপরে ঠান্ডা করে নেব। এটা অবশ্যই সর্ষের তেল নিয়েছি। কিছুটা আচার সেই ফাঁকে আমি তোমাদেরকে একটা বাটিতে নিয়ে দেখাই। দেখো কেমন সুন্দরভাবে কিন্তু আচারটা রেডি হয়ে গেছে, আমগুলো নরম হয়ে গেছে আর কালারটা টেক্সচারটা একদম খুবই সুন্দর এসেছে, দোকানের মতো দেখতে হয়েছে। এই পর্যায়ে আচারটা আমরা সংরক্ষণ করব। নিয়ে নিয়েছি একটা পরিষ্কার কাঁচের বয়াম। এই বয়ামটার মধ্যেই আমি আম তেল সংরক্ষণ করব। এর জন্য পুরো রেডি করে নেওয়া আম নিয়ে নিলাম তেল সহ, আর উপর থেকে যে তেলটা আমি একদম লাস্টে গরম করে নিয়েছি সেই তেলটা এখন ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে এসে গেছে, এটা একদম উপর থেকে আমি দিয়ে নিচ্ছি। বয়ামের মধ্যে পুরো আচারটা নেওয়া হয়ে গেলে এখন আমি টিস্যু পেপারের সাহায্যে বয়ামের মুখটা পরিষ্কার করে নিলাম আর তারপরে বয়ামের ঢাকনাটা বন্ধ করে দিলাম। এইভাবে ঢাকনা বন্ধ অবস্থাতেই কিন্তু রুম টেম্পারেচারে এই আচারটা আমি বছরের পর বছর ধরে সংরক্ষণ করি। আশা করছি আমার আজকের এই আচার তৈরি রেসিপি তোমাদের ভালো লেগেছে। সংরক্ষণ করে নেওয়া বয়মের এই আচারটা কিন্তু আর একদিনও রোদ দেখাতে হবে না, এইভাবেই কিন্তু রুম টেম্পারেচারে রেখে দিলে দুই থেকে তিন বছর পর্যন্ত অনায়াসেই তোমাদেরও ভালো থাকবে। আশা করছি আমার আচার তৈরির আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লেগে থাকে, ভিডিওর মধ্যে যদি কোনো কিছু শিক্ষণীয় মনে হয় তাহলে অতি অবশ্যই আমার channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী আরও একটি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।